আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, ইতোমধ্যে তোমাদের অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী পাঁচ তারিখে তোমাদের রসায়ন পরীক্ষা আছে। তোমরা যারা সায়েন্সে রয়েছো তোমাদের রসায়ন পরীক্ষা আছে, আর রসায়নের উপরে একেবারে চূড়ান্ত এবং সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি, যা ইনশাল্লাহ একদিন পরেই তুমি এ প্লাস পেয়ে যাবে। বন্ধুরা, কেউ যদি একটা দিন আমি যে সাজেশনের কথা বলবো সেভাবে যদি একটা দিন ভালোভাবে পড়তে পারো, আমার বিশ্বাস প্রায় সবাই এ প্লাস পাবে। যাদের অন্তত মোটামুটি প্রিপারেশন আছে তারা সবাই এ প্লাস পাবে, আর যাদের অন্তত প্রিপারেশন নেই তারা অনায়াসেই পাস সহ অনেক মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমতই বলবো যে এবার যেহেতু তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, আমি এখানে যে অধ্যায়গুলো পড়তে বলবো আসলে সবার জন্য কিছু অধ্যায় রাখবো এ প্লাস প্রত্যাশীদের জন্য, কিছু অধ্যায় রাখবো যারা হচ্ছে মোটামুটি একটা রেজাল্ট চায়, আর কিছু অধ্যায় রাখবো যারা মোটামুটি পাস মার্ক চাও, শুধুমাত্র পাস মার্ক চাও তাদের জন্য। তবে আমি সর্বপ্রথম যারা অনেক ভালো রেজাল্ট প্রত্যাশী, অর্থাৎ তোমাদের ইচ্ছা আছে নব্বইয়ের উপরে মার্কস তোলা, তাদের জন্য প্রথমত বলছি বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম পড়তে হবে দ্বিতীয় অধ্যায়, এরপর তৃতীয় অধ্যায়, এরপর চতুর্থ অধ্যায়, এরপর পঞ্চম অধ্যায়, এরপর ষষ্ঠ অধ্যায়, এরপর সপ্তম অধ্যায়, এরপর অষ্টম অধ্যায়। অর্থাৎ তোমাদের দুই থেকে আট পর্যন্ত সিরিয়ালি পড়তে হবে। এরপরে তুমি চাইলে এখানে অ্যাসিড ক্ষারক সমতা বাদ দিতে পারো, তারপরে হচ্ছে ধাতু অধাতু বাদ দিতে পারো। অর্থাৎ নয় দশ বাদ দিয়ে তোমাকে পড়তে হবে এগারো, তোমাকে পড়তে হবে বারো। যদি সম্ভব হয় নয়টা পড়ে নিবে। তবে যদি তোমাদের কাছে মনে হয় যে না, তুমি এই যে নয় এবং দশ না পড়েও ইনশাআল্লাহ অনায়াসে নব্বইয়ের উপরে মার্কস তুলতে পারবে। তো বন্ধুরা, এবার আসো যারা কোনোভাবে চাচ্ছ যে আমার যে কোনো উপায়ে শুধুমাত্র এ প্লাস হলেই হবে, শুধুমাত্র এ প্লাস হলেই হবে, তাদের ক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম পড়তে হবে হচ্ছে পর্যায় সারণী, অর্থাৎ এই যে চার নম্বর অধ্যায়টা পর্যায় সারণী, তোমাদের সর্বপ্রথম পড়তে হবে চার নম্বর অধ্যায়টা। যারা চাচ্ছ আমার এ প্লাস হলেই হবে তারা অবশ্যই চার নম্বর অধ্যায়টা পড়বে, এরপরে পাঁচ নম্বর অধ্যায়টা পড়বে, পাঁচ নম্বর অধ্যায়টা পড়বে, এরপরে ছয় নম্বর অধ্যায়টা অবশ্যই পড়বে যদি পারো। আর যদি না পারো তাহলে ছয় নম্বর তোমার না পড়লেও চলবে, তবে সাত নম্বর পড়তে হবে, আট নম্বর পড়তে হবে। মনে রাখবা, এবার আট নম্বর থেকে একশো পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে একটা সৃজনশীল প্রশ্ন হবে। এবার নয় নম্বর অধ্যায় থেকেও প্রায় একশো পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে একটা করে সৃজনশীল প্রশ্ন হবে, কারণ হচ্ছে এই দুইটা অধ্যায় শর্ট সিলেবাসে ছিল না। তো যারা চাচ্ছ যে আমার শুধুমাত্র এ প্লাস হলেই হবে, তো তোমাদের কাছে যেগুলো সহজ লাগে তুমি সেভাবে পড়বে, আমি বলে দিচ্ছি। এরপরে তোমাদের এগারো, তবে এগারো অধ্যায় অনেক স্টুডেন্টের কাছে কঠিন লাগে, যদি তোমার কাছে ভালো লাগে তুমি পড়বে, আর যদি না লাগে তাহলে আমি বলবো তুমি এটাকে স্কিপ করে যাও। এরপর বারো নম্বর অধ্যায়, ভাইয়া আমাদের জীবনের রসায়ন, এটা অনেক ইজি একটা চ্যাপ্টার যদি বিক্রিয়াগুলো একটু বুঝতে পারো। তো আমি কোন কোন টপিকের উপরে প্রশ্ন হবে সেটা একটু পরে বলতেছি। তো প্রথমত যারা এ প্লাস প্রত্যাশী তাদের জন্য আমি বলতেছি যে তোমাদের চার নম্বর অধ্যায় পড়তে হবে, এরপরে পাঁচ নম্বর অধ্যায় পড়তে হবে, এরপরে সাত নম্বর অধ্যায় পড়তে হবে, সাত নম্বর অধ্যায় পড়তে হবে, এরপর আট পড়তে হবে, নয় পড়তে হবে, এরপর আমাদের জীবনে রসায়ন, এগুলো পড়তে হবে। এখন এর সাথে খুবই ইজি চ্যাপ্টার, এই যে দুই নাম্বার এবং তিন নাম্বার একটু ভালো মতো দেখে যাবে, আমার বিশ্বাস তোমরা এখান থেকে পেয়ে যাবা। বন্ধুরা তিন নাম্বার অধ্যায়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এই এইবার তোমাদের জন্য দুই হাজার চব্বিশ সালে সকল বোর্ডে তিন নাম্বার অধ্যায় থেকে একটা সম্পূর্ণ প্রশ্ন নাও হতে পারে, হয়তো একটা সম্পূর্ণ প্রশ্ন হবে না, তবে গ অথবা ঘ এর জন্য যে কোনো একটা হয়, গ অথবা ঘ এর জন্য তিন নম্বর অধ্যায়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার দুই নম্বর অধ্যায় থেকে হয়তো সরাসরি এক সেট প্রশ্ন হবে না, দেখা যাচ্ছে যে দুই নম্বর অধ্যায়ের সঙ্গে ছয় নম্বর অধ্যায় রিলেটেড করে দিল, ছয় নম্বর অধ্যায় রিলেটেড করে দিল, অথবা দেখা যাচ্ছে যে দুই নম্বর অধ্যায়ের সাথে রাসায়নিক বিক্রিয়া রিলেটেড করে দিল, তো এরকম রিলেটেড প্রশ্ন হতে পারে। তাই দুই নম্বর অধ্যায় থেকে সরাসরি প্রশ্ন হবার সম্ভাবনা এবার অনেক কম। তবে তিন নম্বর অধ্যায় থেকে অনেক বোর্ডে সরাসরি একটা সেট প্রশ্ন হবে, আবার অনেক বোর্ডে দেখা যাচ্ছে যে একটা সেট ফুল হবে না, দেখা যাচ্ছে যে তিনের সঙ্গে চারকে রিলেটেড করে দিয়েছে। এরপর চার নম্বর অধ্যায় পর্যায় সারণী, এখান থেকে প্রত্যেকটা বোর্ডে একটা করে সৃজনশীল প্রশ্ন কমন পাবা, একদম নিশ্চিত। পাঁচ নম্বর অধ্যায় রাসায়নিক বন্ধন থেকে প্রত্যেকটা বোর্ডে একটা করে সৃজনশীল প্রশ্ন কমন পাবা, একদম নিশ্চিত। ছয় নম্বর অধ্যায় থেকে প্রত্যেকটা বোর্ডে একটা করে পাবা, একদম নিশ্চিত এটাও। এই তারপরে বন্ধুরা এই যে সাত নম্বর অধ্যায়, তবে এবার এই যে সাতের সঙ্গে আট রিলেটেড করে দিতে পারে, তাই আমি সাতকে আট মিলে আমি একটা ধরে নিচ্ছি, সাত এবং আট মিলে এটা মিল যাবে না, তবে সাত থেকে আলাদাই প্রশ্ন হতে পারে। এরপরে দেখো বন্ধুরা নয় নম্বর অধ্যায় থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট এবার প্রশ্ন হবেই, প্রায় প্রত্যেকটা বোর্ডে প্রশ্ন হবে এটা। এরপরে এই যে বারো নম্বর অধ্যায় আমাদের জীবনের রসায়ন, এখান থেকে একটা করে প্রশ্ন নিশ্চিত হবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে সেটা বলে দিলাম। এখন দেখো আমাদের প্রশ্ন কিন্তু অনায়াসই হয়ে যাচ্ছে। দেখো বারো নম্বর থেকে একটা, নয় নম্বর থেকে একটা, আট নম্বর থেকে একটা, এদিকে আমাদের তিনটা হয়ে গেল। এরপর ছয় নম্বর থেকে একটা, চারটা, তারপরে পাঁচ থেকে একটা, ছয়টা, এরপরে হচ্ছে পর্যায় সারণী থেকে একটা, এরপরে হচ্ছে এই যে দুই নাম্বার, দুই এবং তিন নাম্বার মিলে অথবা দুইয়ের সঙ্গে ছয় মিলে একটু মিলিয়ে প্রশ্ন হতে পারে, অর্থাৎ এভাবে সর্বমোট আট সেট প্রশ্ন হবে। এই যে এগারো নম্বর অধ্যায় থেকে একটা হবে, যদি কারোর দ্বারা সম্ভব হয় তাহলে পড়বে, আর যদি না হয় তাহলে এটা স্কিপ করে যেতে পারো। এখন দেখো কোন টপিকগুলোর উপরে প্রশ্ন হবে। তোমাদের কাছে এগুলোর যে রকম যে অধ্যায়গুলো সহজ মনে হয়, কেউ যদি চাও আমি শুধু পাশ করব, কেউ যদি চাও আমি শুধু পাশ করব, আমি তার জন্য বলবো এই যে তুমি পদার্থের অবস্থা পড়ো, ইজি একটা চ্যাপ্টার, পদার্থের গঠন পড়ো, ইজি একটা চ্যাপ্টার। এরপরে তুমি হচ্ছে পর্যায় সারণী পড়তে পারো, যদি একটু বুঝতে পারো তাহলে ইজি চ্যাপ্টার। এরপরে রাসায়নিক বন্ধন, একটু ডায়াগ্রাম গুলো ভালোভাবে দেখে যেও, ডায়াগ্রাম খুব ইম্পর্টেন্ট, ডায়াগ্রামের সঙ্গে পানিতে দ্রবণীয়তা, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। এরপরে যদি একটু বিক্রিয়া সম্পর্কে একটু মোটামুটি ভালো ধারণা থাকে তাহলে বিক্রিয়া সাত আট ভালো মতো দেখে যেতে পারো। এরপর তোমার যদি অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্যাল টার্মে একটু ভালো ধারণা থাকে, তাহলে তুমি ছয় নম্বর অধ্যায়টা একটু দেখে দিতে পারো। এইভাবে তো যে যেভাবে পড়বে। তবে কারোর যদি শুধুমাত্র পাস মার্ক প্রয়োজন হয় তাকে আমি প্রথমত বলবো পদার্থের অবস্থা পড়ো, পদার্থের গঠন পড়ো, পর্যায় সারণী পড়ো, রাসায়নিক বন্ধন পড়ো, ইনশাআল্লাহ আর কিচ্ছু লাগবে না। এই যে পাঁচটা অধ্যায় যদি প্রথম অর্থাৎ দুই থেকে পাঁচ পর্যন্ত পড়তে পারো, ইনশাআল্লাহ তুমি শিওর থাকো তুমি পাশ করবে। অন্তত পাস মার্ক নিয়ে যাদের চিন্তা, তাদেরকে আমি বলবো তুমি এগুলো পড়লে ইনশাআল্লাহ পাশ করবে। এর সাথে যদি সম্ভব হয় এই যে সাত নম্বর অধ্যায়টা পড়লে আর কোনোভাবেই পাশ ঠেকবে না। তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বলতেছি যে কোন অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন হতে পারে, কোন টপিকগুলো পড়বে। যারা দুই নম্বর অধ্যায়টা পড়বে তারা দুই নম্বর অধ্যায়ে বোর্ড বই থেকে সরি বোর্ড প্রশ্নগুলো তোমাদের হচ্ছে গাইড থেকে বা তোমার হচ্ছে সাপ্লিমেন্ট থেকে বা টেস্ট পেপার থেকে বোর্ড প্রশ্নগুলো বেশি বেশি সমাধান করবে। আজকের দিনে অন্তত যেগুলো গ্রাফ রিলেটেড আসছে, দুই নম্বর অধ্যায় থেকে দেখবে গ্রাফ রিলেটেড, দেখবা হচ্ছে যে কঠিন পদার্থ থেকে তাপমাত্রা বাড়িয়ে বাষ্প এবং বাষ্প থেকে তাপমাত্রা কমিয়ে কঠিনে পরিণত করা গ্রাফগুলো। এরপরে ব্যাপন হার নির্ণয়, দুইটা গ্যাস দেওয়া থাকবে, সেই দুইটা গ্যাসের মধ্যে ব্যাপন হার নির্ণয় করবে। এই দুইটা টপিক পড়লেই এই অধ্যায়ে আর কিছু পড়তে হবে না। এরপরে হচ্ছে পদার্থের গঠন, এখান থেকে তোমরা পড়বে হচ্ছে পরমাণু মডেল। এই পরমাণু মডেল মানে রাদারফোর্ড পরমাণু মডেল আর বোর পরমাণু মডেল। এই রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেলের তুলনা, এই দুটা মডেলের মধ্যে তুলনা, পার্থক্য, এই ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর M V R equal N H divided two pi, এখানে কৌণিক ভরবেগ নির্ণয় করা, অর্থাৎ এমভিআর হচ্ছে কৌণিক ভরবেগ, কখনো কখনো শুধুমাত্র ব্যাসার্ধ নির্ণয় করতে বলে। তো এখান থেকে তোমরা অনায়াসেই অনায়াসেই অঙ্কগুলো পারবে যদি একবার অঙ্কগুলো দেখে নেও। এরপর দেখো বন্ধুরা, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মগুলোই বেশি আসে। এর জন্য তোমরা মনে রাখবা হচ্ছে ক্রোমিয়াম এবং কপার, এই দুটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দুটো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আছে হচ্ছে মলিবডেনাম, এছাড়া আছে হচ্ছে সিলভার। এই চারটা যদি করতে পারো তাহলে আর কোনোভাবেই সমস্যা হবে না ব্যতিক্রমের জন্য। আরেকটা জিনিস চলে আসে, সেটি হচ্ছে যে আউফবাউ নীতি, সেটা হচ্ছে এই যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো এই যে এই কয়টা ইলেকট্রন বিন্যাস তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটা, তো এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে কিভাবে, দেখবে যে শতকরা পরিমাণ দেওয়া আছে, সেখান থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে আসতে হবে। অথবা দেখা যাচ্ছে যে শুধুমাত্র আইসোটোপ দেওয়া আছে এবং গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, তাহলে তোমাকে শতকরা পরিমাণটা বের করতে বলবে। তো এই রকমের অঙ্কগুলো করলে তিন নম্বর অধ্যায়টা সমাধান হয়ে যাবে। এরপর বন্ধুরা চার নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে অবস্থান, একটা ইলেকট্রন বিন্যাস করে মৌলের অবস্থান নির্ণয় করা, কয় নম্বর গ্রুপে আছে, কত নম্বর পর্যায়ে আছে। এরপরে হচ্ছে পারমাণবিক আকার, তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি। ইনশাআল্লাহ এর বাহিরে এই অধ্যায় থেকে এবার কোনো বোর্ডে প্রশ্ন হবে না। শুধু এই কয়েকটা টপিক একটু ভালোভাবে পড়ে যেও ভাইয়া, তাহলে দেখবে পর্যায় সারণী অধ্যায় থেকে খুব সহজে তুমি একটা প্রশ্ন কভার করতে পারবা।
এরপর রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন থেকে শুধুমাত্র কয়েকটা জিনিস পড়বা। এক, আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়, ডায়াগ্রামগুলো, অর্থাৎ আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয় ডায়াগ্রাম, সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় ডায়াগ্রাম। আর তার সঙ্গে হচ্ছে পানিতে দ্রবণীয়তা। একটা যৌগ দিবে, একটা আয়নিক যৌগ দিবে, বলবে যে এটা পানিতে দ্রবণীয়তা কিনা, দ্রবণীয় হয় কিনা, সেটা একটু ডায়াগ্রাম অঙ্কন করতে হয়। ডায়াগ্রামটা অঙ্কন করলে ইনশাল্লাহ এই অধ্যায়ে আর কিছু পড়তে হবে না। এরপর বন্ধুরা ছয় নম্বর অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এই অধ্যায় থেকে তোমাদেরকে একটু পড়তে হবে অঙ্ক রিলেটেড যেহেতু, এই জন্য মোলার আয়তন সংক্রান্ত যতগুলো ম্যাথমেটিক্যাল টার্ম আছে সমাধান করবা। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে আহ দ্রবণ, তোমার মোলার দ্রবণ, মোলার আয়তন সংক্রান্ত, মোলার দ্রবণ সংক্রান্ত, কিভাবে মোলার দ্রবণ প্রস্তুত করবে সেটা সংক্রান্ত। এরপরে হচ্ছে শতকরা সংযুতি, অর্থাৎ শতকরা সংযুতি নির্ণয় একটা যৌগের ক্ষেত্রে। এরপরে হচ্ছে কি আণবিক সংকেত নির্ণয়, অর্থাৎ স্থূল সংকেত নির্ণয়, সেখান থেকে আণবিক সংকেত নির্ণয়। এরপরে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক খুব ইম্পর্টেন্ট, এবারের জন্য তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, প্রত্যাশিত উৎপাদ না পাওয়া বা প্রত্যাশিত উৎপাদ পাওয়া বা উৎপাদের শতকরা পরিমাণ যেটা। এরপরে হচ্ছে দ্রবণের প্রকৃতি। দ্রবণের প্রকৃতি মানে কি, যে দুইটা দ্রবণকে মিশ্রিত করলো, মিশ্রিত করলে দ্রবণটা কেমন হবে, অম্লীয় নাকি ক্ষারীয়, এই ব্যাপারটা। তো এবার তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই কয়েকটা টপিক, সেটা হচ্ছে আণবিক সংকেত নির্ণয়, লিমিটিং বিক্রিয়ক, প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় কিনা, ওটাই আসলে উৎপাদের শতকরা পরিমাণ। এরপরে হচ্ছে দ্রবণের প্রকৃতি। এরপরে বন্ধুরা সাত নম্বর অধ্যায় থেকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে জারণ বিজারণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ জারণ বিজারণ। এই জারণ বিজারণ মানে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ক্রিয়া, অর্থাৎ জারণ বিজারণ একই সাথে ঘটে, এই ব্যাপারটা ব্যাখ্যা করতে বলে। এরপরে জারণ মান নির্ণয়, এটা কিছু কিছু বোর্ডের জন্য হয়তো আসতে পারে, তবে আমি এটা স্কিপ করতে পারি, কোনো সমস্যা নাই। এরপরে বিভিন্ন বিক্রিয়া, অর্থাৎ তোমাদের বইয়ে সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন, দহন, এরপরে দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে পানি যোজন, পানি বিশ্লেষণ, এই যে বিক্রিয়াগুলো দেওয়া আছে এই বিক্রিয়াগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে যেও, তোমাদের কোন বিক্রিয়া শর্ত কি, কোন কারণে কোন বিক্রিয়া হয়, বা বিক্রিয়া দেখে যেন বলতে পারো এটা এই বিক্রিয়া। এরপরে লা শাতেলিয়ার নীতি, এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লা শাতেলিয়ার নীতি, বিভিন্ন প্রকার বিক্রিয়াগুলো আর জারণ বিজারণ বিক্রিয়া, এগুলোই তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সাত নম্বর অধ্যায় থেকে। এরপর বন্ধুরা আট নম্বর অধ্যায়, দেখো আট নম্বর অধ্যায় থেকে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সবার জন্য, এবার প্রত্যেকটা বোর্ডে এক সেট করে প্রশ্ন হবেই হবে, সেটা হচ্ছে আট নম্বর অধ্যায়, একদম শিওর থাকো। এখান থেকে তোমাদের পড়তে হবে কি ডেল্টা এইচ নির্ণয়, অর্থাৎ শক্তি নির্ণয়, বন্ধন শক্তির মান নির্ণয়। এরপরে হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণগুলো যদি একটু বুঝে দাও তাহলে দেখবা খুব সহজেই পারবা যে কোনো তড়িৎ বিশ্লেষণ আসলে। তো তড়িৎ বিশ্লেষণের মধ্যে আসলে ইলেকট্রোপ্লেটিং আছে বা তড়িৎ প্রলেপন আছে, একটু পড়ে নিবা। এরপরে গ্যালভানিক কোষ, এটা একটু গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এই গ্যালভানিক কোষ থেকে এবার একটা প্রশ্ন হতে পারে, গ্যালভানিক কোষের থেকে দুই ধরনের প্রশ্ন হতে পারে। দেখবা গ্যালভানিক কোষের বিক্রিয়াগুলো চাইবে গ নাম্বারে, ঘ নাম্বারে চাইবে হচ্ছে লবণ সেতু কেন ব্যবহার করা হয় বা লবণ সেতুর প্রয়োজনীয়তা।
এরপরে হচ্ছে ড্রাই সেল, ড্রাই সেল মানে শুষ্ক কোষ। এরপরে কিছু কিছু বোর্ডে এবার প্রশ্ন হতে পারে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া আর নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, এই দুটো থেকে প্রশ্ন হতে পারে। তবে তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ডেল্টা এইচ নির্ণয়, তড়িৎ বিশ্লেষণ আর হচ্ছে গ্যালভানিক কোষ। এই টপিকগুলো ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ আশা করা যায় এইবার তোমাদের এই অধ্যায় থেকে একটা সৃজনশীল খুব সহজেই পেয়ে যাবা। এরপর নয় নম্বর অধ্যায় থেকে নয় নম্বর অধ্যায় থেকে আমি তোমাদেরকে বলবো যে অ্যাসিডের বিক্রিয়া, বিভিন্ন অ্যাসিডের সাথে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলো পড়বা। এরপরে হচ্ছে লবণের সাথে ক্ষারের বিক্রিয়া, বিভিন্ন প্রকার লবণের সাথে আমাদের ক্ষারের কয়েকটা বিক্রিয়া দেওয়া আছে, সেই বিক্রিয়াগুলো বিক্রিয়াগুলো একটু দেখে যাবা, বিক্রিয়াগুলো কিন্তু বই থেকে হুবহু কমন পেয়ে যাবা। এরপর পিএইচ রিলেটেড যে অঙ্কগুলো আছে, পিএইচ পিএইচ রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলো পড়ে যাবা। এরপর অ্যাসিড বৃষ্টি একটু দেখে যাবা, টপিকটা অ্যাসিড বৃষ্টির টপিকটা দেখবা। এরপরে হচ্ছে পানির খরতা টপিকটা দেখবা। এরপর পানির বিশুদ্ধতা, পানি কিভাবে বিশুদ্ধ করতে হয় ফিটকিরি ব্যবহার করে বা তোমার হচ্ছে আরো কিছু পদ্ধতিতে, থিতানো পদ্ধতিতে ব্যবহার করে, তো এগুলো একটু দেখে যাবা, তাহলে ইনশাআল্লাহ সহজেই পেয়ে যাবা। এরপর বন্ধুরা দশ নম্বর অধ্যায়টা তোমরা যদি কেউ পারো পড়বা, তবে আমার বিশ্বাস দশ নম্বর অধ্যায় থেকে প্রশ্ন খুব একটা হবে না, কিছু কিছু বোর্ডে হয়তো বা হতে পারে, তবে ম্যাক্সিমাম বোর্ডেই হবে না। এরপরে এগারো নম্বর অধ্যায় প্রত্যেকটা বোর্ডে একটা করে প্রশ্ন হবে। এই অধ্যায় থেকে শুধু বিক্রিয়া যদি একটু বুঝে পারো, বুঝতে পারো তাহলে তুমি খুব সহজেই পারবে। বিক্রিয়ার রূপান্তর, দেখা যাচ্ছে যে অ্যালকেন থেকে অ্যালকোহল তৈরি করতে হয়, তারপরে মোট কথা একটা থেকে একটা তৈরি, একটা তোমার হচ্ছে বিক্রিয়ক দেওয়া থাকবে, সেখান থেকে একটা জিনিস তৈরি করা, অর্থাৎ বিক্রিয়ার রূপান্তর যেটা। এরপরে আমাদের জীবনের রসায়ন, এখান থেকে ভাইয়া তোমাদের প্রত্যেকটা বোর্ডে এক সেট করে প্রশ্ন হবে, একদম শিওর থাকো। তার জন্য তোমাদেরকে সবচেয়ে বেশি পড়তে হবে বেকিং সোডা, বেকিং সোডা প্রস্তুতি কিভাবে কাজ করে। এরপরে হচ্ছে ভিনেগার প্রস্তুতি কিভাবে কাজ করে, টয়লেট ক্লিনার, টয়লেট ক্লিনার খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে এই দুটাকে বাদ দিবা না। এরপর হচ্ছে ব্লিচিং পাউডার খুবই গুরুত্বপূর্ণ, ব্লিচিং পাউডার খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে অ্যামোনিয়া শিল্প উৎপাদন খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে তোমাদের ইউরিয়া, ইউরিয়া উৎপাদন এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর অতিরিক্ত যদি পারো সম্ভব হয় তাহলে সাবান এবং ডিটারজেন্ট দেখে যাবা, তবে এই যে উপরে যেগুলো বললাম এগুলোর গুরুত্বই সর্বাধিক, এর সঙ্গে সাবান এবং ডিটারজেন্ট দেখে যাবা। তাহলে বন্ধুরা এভাবে যদি তোমরা একটা দিন ভালোভাবে পড়তে পারো, এটা আসলে দেখে যাবা বলতে কি আমি তোমাদেরকে বলতেছি, এভাবে দেখবে যে কোন বোর্ডে প্রশ্নগুলো কিভাবে আসছে এই টপিকগুলোর উপরে, এই টপিকগুলোর উপরে কোন বোর্ডে কিভাবে প্রশ্ন আসছে সেগুলো যদি দেখে যেতে পারো ইনশাআল্লাহ তুমি অনায়াসেই রসায়নে এ প্লাস আনতে পারবে। এখন আমি তোমাদের প্রথমত বলে দিচ্ছি যে তোমাদের যার পক্ষে যে অধ্যায়গুলো পড়া সম্ভব সে সেভাবে পড়ে যাও, তাহলেই খুব সহজেই রসায়নে এ প্লাস পেয়ে যাবে ইনশাআল্লাহ।